Hello friends, Jai Hind, good evening and welcome back to my another vlog. Training গুরুজিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যেরকম আমার পেছনে দেখছো, দেখতে দেখতে আমাদের ট্রেনিং সেন্টার আরেকবার ফাঁকা হয়ে গেছে। তো ফাঁকা হওয়া মানেই হচ্ছে কি কিছু না কিছু আবার নতুন আসবে। তো অবশ্যই ট্রেনিং তো কন্টিনিউ চলবেই। তো আজকের এই ভিডিওতে আসার আমার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে কিছুটা এইবারের পোস্টিং কেমন হয়েছে, কি হয়েছে কি না হয়েছে এর সম্পর্কে কিছু বলার জন্য। আর সাথে সাথে যারা নিউ অ্যাসপারেন্ট আছেন, যাদের ড্রিম আছে ডাব্লিউবিপি, তো তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে এসেছি। তো তোমাদেরকে সবথেকে প্রথমে পোস্টিংয়ের সম্পর্কে বলি। তো এইবার পোস্টিং আগেকার মতন হয়নি, এইবার পোস্টিং এখন অবধি কারোরই হয়নি। তো বিশেষ হয়েছে এখন যে গঙ্গাসাগর যে ডিউটি পড়ে গেছে, মেলা ডিউটি, তো এর জন্য আমাদের অনেকটা ছেলেরা ডিপ্লয় হয়ে গেছে। আর যাদের ডিটেলমেন্ট হয়নি ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে নিজের নিজের পিডিতে। তো ওনারা যাবে নিজের পিডিতে, ওখানে জয়েন করবে। আর এই মেলা ডিউটি যখন শেষ হয়ে যাবে, প্রায় এই মাসের 17-18 তারিখে যখন শেষ হয়ে যাবে, তারপরে তো ওনাদের পোস্টিং অর্ডার সবার নিজের নিজের পিডিতে ফেলে দেওয়া হবে। এবার পোস্টিং কীভাবে হবে, তো পোস্টিং যেরকম চলছে আগে থেকে ওইভাবেই চলবে। বেশিরভাগ ব্যাটালিয়নেই পোস্টিং হবে, তার ছাড়া কাউকে নিজের ডিস্ট্রিক্টে দেওয়া হবে না, নিয়ার ডিস্ট্রিক্ট হতে পারে। আর যাদের র্যাফ আছে, যাদের সিআইএফ আছে, আর যারা ড্রাইভিংয়ে দিয়েছো, তো তোমাদের সবাইকে ওখানে নিজের নিজের জায়গায় তোমাদেরকে ওখানে ডেকে নেওয়া হবে, ওখানে পোস্টিং হয়ে যাবে। তো এটা ছিল পোস্টিংয়ের সম্পর্কে। আরও যখন পোস্টিং অর্ডারটা চলে আসবে তখন আরও ভালো করে তোমরা জানতে পারবে। তো এবার বলি নতুন এসপিরেন্টদের জন্য, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের সবাইকে বলে দিই আরেকবার, যেরকম আমি এই ট্রেনিংয়ে 224 নম্বর ব্যাচে শুরু থেকে নিয়ে আমি পাসিং আউট পারেড অবধি ছিলাম, তো এইভাবে আমি চাই কি তোমাদের সাথেও আমি শুরু থেকে নিয়ে লাস্ট অবধি থাকি। তো তাই জন্য তোমরাও খুব জোর লাগিয়ে একদম প্রস্তুতি নাও, আর তোমরা একদম মানে একদম জান লাগিয়ে দাও। যাদের প্রথমবার হয়েছে, যাদের দ্বিতীয়বার সাকসেসফুল হয়নি, প্রথমবার সাকসেসফুল হয়নি, এইবার কিন্তু এই বড় ভ্যাকেন্সি যেটা বেরাচ্ছে এটা কিন্তু একদম সাকসেস হতে হবে। তো আমারও অনেক তোমাদের প্রতি তোমাদের বিশ্বাস আছে, তোমাদের প্রতি বিশেষ আছে আমার, আমি তোমাদেরকে আমার বেস্ট অফ উইশেস আছে তোমাদের জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, ভালোভাবে প্রস্তুতি নাও আর চেষ্টা করো। যদি কোনো সমস্যা, যদি কোনো তোমাদেরকে প্রবলেম থাকে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের প্রশ্নের উত্তরটা অবশ্যই দেবো। তো এটা হচ্ছে তোমাদেরকে আমি আগে তোমাদের পরবর্তী দিনের যত ভ্যাকেন্সি বেরাচ্ছে, এবার এই 2024-এও বেরাবে, খুবই শীঘ্রই বেরাবে নোটিফিকেশান। তারপরে চাকরি কেউ তোমাদের হাত থেকে কেড়ে নিতে পারবে না। এটাকে কী করতে হবে, তোমাদেরকে কেড়ে নিতে হবে। তো তাই জন্য তোমাদেরকে বলি, তোমরা প্রস্তুতি নিতে থাকো, কন্টিনিউ থাকো, মাঠে কন্টিনিউ থাকো, পড়াশোনা কন্টিনিউ রাখো, আর নিজেকে কখনো ছোট মনে করবে না, সবসময় নিজেকে তোমরা আগে যত তোমাদের ফেলিয়ার হোক, সাকসেস অবশ্যই তোমরা পাবে। তো চলো, আজকের এই ভিডিওটা আমি এখানে রাখছি। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কমেন্ট সেকশানে চলে যাবে, ওখানে গিয়ে কমেন্ট করে দেবে। তো সবাইকে টাটা, বাই বাই, জয় হিন্দ।